প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। যদি কখনো দেখেন আপনার লেবু গাছের কচি পাতা বিশেষ করে হঠাৎ করে ঝরে পড়তেছে অথবা বয়স্ক পাতাগুলো ঝরে যাচ্ছে, দিন গেলে এই ডালগুলো শুকিয়ে আসতেছে, এরকম সমস্যা হচ্ছে কিনা? যদি এরকম সমস্যা হয় ভিডিওটি আজকে সম্পূর্ণ দেখুন, সেক্ষেত্রে বুঝতে পারবেন কি করলে আপনার এই লেবু গাছের পাতা আগের মতো স্বাভাবিক কায়দায় ফিরে আসবে। চলুন ভিডিওটি সম্পূর্ণ একটু দেখে নিন, তাহলে এই সমস্যার সমাধান পেয়ে যাবেন।
Audio Jungle.
সর্বপ্রথম আমরা আগার অংশের পরিচর্যা করব, বিশেষ করে পাতার অংশের। তাহলে আমাদের কি করতে হবে, যেমন যে সমস্ত ডালগুলো শুকিয়ে গেছে ওই সমস্ত ডালগুলো একটু কেটে দিতে হবে বিশেষ করে। আর যে পাতাগুলো ঝরে গেছে টবের ভিতরে পড়ে আছে অথবা মাটিতে পড়ে আছে সেটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। এটাই হচ্ছে দ্বিতীয় কাজ। এবার তৃতীয় যে কাজটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে স্প্রে করতে হবে। কি স্প্রে করবেন? যেমন দেখেন হেক্সোকোনোজল, ভালো করে খেয়াল করেন, হেক্সোকোনোজল এই গ্রুপের কীটনাশক যেমন কন্টাপ পাওয়া যায়, এই কন্টাপটা 1 লিটার পানিতে 1 মিলি হারে বিশেষ করে প্রতি 15 দিন অন্তর আপনাকে স্প্রে করে যেতে হবে। অনেকেই বলতে পারেন এই কন্টাপটা আমি পাচ্ছি না, সেক্ষেত্রে কি করব? হ্যাঁ, কপার গ্রুপের, ভালো করে খেয়াল করেন, কপার গ্রুপের 1 লিটার পানিতে 3 গ্রাম হারে, বিশেষ করে এটি যদি 1 লিটার পানিতে 3 গ্রাম হারে মিশিয়ে প্রতি 15 দিন অন্তর স্প্রে করা যায় সেক্ষেত্রে এই সমস্যা সমাধান হয়ে যায়। তবে কিছু কথা আছে এখানে, যেহেতু এখন পাতাগুলো ঝরে যাচ্ছে সেক্ষেত্রে এটা কিন্তু পর্যায়ক্রমে, এই যে কন্টাফ এবং কপার গ্রুপের, এটা কিন্তু পর্যায়ক্রমে আপনি স্প্রে করতে পারেন। কতদিন অন্তর স্প্রে করবেন সেটা একটু জেনে নেন। তাহলে প্রতি 15 দিন অন্তর আমরা স্প্রে করব। তবে একটা কথা আছে, যেহেতু এখন গাছের পাতাগুলো ঝরে যাচ্ছে এবং বয়স্ক পাতা, সেক্ষেত্রে আমাদের দ্রুত ট্রিটমেন্ট করতে হবে। দ্রুত ট্রিটমেন্ট করতে হলে আমরা যে নিয়মে স্প্রে করব একটু ভালো মনোযোগ সহকারে শুনুন। সেটা হচ্ছে কপার গ্রুপের এই ছত্রাকনাশক অথবা বিশেষ করে ওই যে কন্ট্রাক্টটা দেখালাম, পর্যায়ক্রমে স্প্রে করতে পারেন, কোনো সমস্যা নাই। তাই প্রথমে স্প্রে করার বিশেষ করে 7 দিন পর দ্বিতীয় স্প্রে করবেন, দ্বিতীয় স্প্রে করার পর 15 দিন পর আর একবার স্প্রে করবেন। সেক্ষেত্রে এই 3বার যদি স্প্রে করান, আল্লাহর অশেষ রহমতে আপনার গাছের যে কচি পাতাগুলো ঝরে যাচ্ছে অথবা বয়স্ক পাতাগুলো ঝরে যাচ্ছে, এই সমস্যা অনেকটাই সলভ হয়ে যাবে। এবার আসেন আমরা যেটা জানবো সেটা হচ্ছে গাছের গোড়ার মাটিতে এখন এই মুহূর্তে কি করণীয়। তাহলে আমরা আগার অংশের পরিচর্যা গেল, এবার গোড়ার অংশের পরিচর্যা করব। একটা জিনিস সবসময় খেয়াল করবেন, আপনি যে গাছটি বসিয়েছেন টবে, ওই টবের মাটিটা এখন ভিজে আছে কিনা, বিশেষ করে স্যাঁতসেঁতে ভাব আছে কিনা। যদি সেরকম থাকে সেক্ষেত্রে কোনো সময় যেন এখন পানি দিবেন না, কমপক্ষেই 1 মাস পরিমাণ। লেবু গাছে আপনি 1 মাস পানি না দিলেও আপনার লেবু গাছ কিন্তু মারা যাবে না। তাই মাটিটা যতক্ষণ না পর্যন্ত শুকিয়ে না যাবে ততক্ষণ পর্যন্ত পানি দিবেন না। আর যেহেতু মাটিটা এখন যদি ভিজে থাকে সেক্ষেত্রে আপনি কি যে জিনিসটা আপনাকে এই মুহূর্তে দেওয়া প্রয়োজন সেটি হচ্ছে গন্ধক। গন্ধকটা চেনেন হয়তো অনেকেই বুঝতে পারতেছেন না।
জিপসাম যাকে বলে, খেয়াল করছেন, এই জিপসামটা যদি মাটি ভিজে থাকে সেক্ষেত্রে এই মুহূর্তে জিপসাম আপনি দিতে পারেন। কতটুকু পরিমাণে দিবেন? যেমন একটি টবের জন্য বিশেষ করে হাফ ড্রাম, যে সমস্ত বড় বড় হাফ ড্রাম আছে, এক মুঠ পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন, গাছের গোড়া থেকে একটু দূরত্ব সমস্ত জায়গায় ছিটিয়ে দিবেন। এই কাজটা আপনি করতে পারেন। এখন এই মুহূর্তে যতক্ষণ না পর্যন্ত মাটিটা না শুকিয়ে যাবে আর কিছুই আপনি সার বা অন্যান্য পানি দিতে পারবেন না, এটা হচ্ছে মূল কথা। ছোটোটা বলে আপনি অর্ধেক পরিমাণ, হয়তো 2 চা চামচ পরিমাণ আপনি এই জিপসামটা টবের ভিতরে হালকা করে ছিটিয়ে দিয়ে যাবেন। এই হচ্ছে কাজ। তবে যদি দেখেন আপনার টবের মাটিটা এই মুহূর্তে শুকনো আছে, সেক্ষেত্রে যে জিনিসটা আপনাকে দিতে হবে আমরা সরাসরি একটু দেখে নিই। সর্বপ্রথম যে জিনিসটা আমরা নেব সেটা হচ্ছে আনুমানিক হারে জৈব সার নেব। জৈব সার না থাকলে যে কোনো কম্পোস্ট জাতীয় সার পরিমাণ মতো অল্প করে নিলেও হবে বিশেষ করে। এবার যে জিনিসটা দেব সেটা হচ্ছে, দেখেন এখানে 50 গ্রাম পরিমাণ বিশেষ করে ইউরিয়া দিয়ে দিলাম জৈব সারের ভিতরে। এবার যে জিনিসটা দেব সেটা হচ্ছে 50 গ্রাম পরিমাণ জিপসাম অথবা গন্ধব যেটা বলা হয়, দিয়ে দিলাম এর ভিতরে। এবার যেটা দেবো একটু খেয়াল করেন মনোযোগ সহকারে, 50 গ্রাম পরিমাণ পটাশ, যেটা MOP muriate of potash, এখানে SOP sulphate of পটাশও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার যেটা দেবো 100 গ্রাম পরিমাণ ট্রিপল সুপার ফসফেট, খেয়াল করেন ট্রিপল সুপার ফসফেট যেটা TSP, 100 গ্রাম পরিমাণ দিয়ে দিলাম। তাহলে আমাদের সব ধরনের উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার যে জিনিসটা দেবো, যে কোনো একটি ছত্রাকনাশক, ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক হোক অথবা কপার গ্রুপের হোক, যেটাই হোক না কেন, 1 চামচ পরিমাণ, এরকম চা চামচের 1 চামচ পরিমাণ হাফ ড্রামের জন্য দিয়ে দেবো। দেখেন আমরা দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে এই গামলার ভিতরে। এবার আমরা এটাকে মিক্স করব। দেখেন এই যে উপকরণটা শুধুমাত্র হাফ ড্রামের জন্য প্রযোজ্য, গাছের গোড়া থেকে একটু দূরাত্বে এই উপকরণটা ছিটিয়ে দিতে হবে, বিশেষ করে দিয়ে দিতে হবে। যদি মাটিটা শুকনো থাকে সেক্ষেত্রে হালকা করে পানি দেওয়ার প্রয়োজন আছে, আর যদি মাটিটা ভিজে থাকে তো এই জিনিসটা ব্যবহার করা যাবে না। শুধুমাত্র যেটা বলছিলাম, এই যে সেই জিপসাম দেখছেন, এই জিপসামটা আপনি শুধুমাত্র দিতে পারেন, টবের ভিতরে ছিটিয়ে দিতে পারেন। আর এই যে উপকরণটা এই যে তৈরি করেছি হাফ ড্রামের জন্য, যদি 12 থেকে 16 ইঞ্চি হয় আপনারা এর অর্ধেক পরিমাণ করে ব্যবহার করবেন। যদি 6 ইঞ্চি একটি টবে হয় সেক্ষেত্রে আর একটু কমিয়ে ব্যবহার করবেন বিশেষ করে। তা এই নিয়মে গাছের গোড়ায় দেওয়ার চেষ্টা করবেন এই মুহূর্তে। তবে 1 মাস অন্তর আপনাকে দিয়ে যেতে হবে এই জৈব সারের সাথে এই যেগুলো উপকরণ দিলাম এইগুলো, আর ওই স্প্রেটা আপনার ওই 3 বার করতে হবে। এবার তাহলে আপনারা অনেকে হয়তো বুঝতে পারছেন যে লেবু গাছের পাতায় যদি ঝরে পড়ে যায় কচি পাতাগুলো হঠাৎ করে এবং বয়স্ক পাতাগুলো, তবে বয়স্ক পাতাগুলো ঝরে সিজনের সময় একটা কায়দায় ঝরে, কিন্তু দেখা যায় হঠাৎ করে গাছের পাতাগুলো ঝরে যাচ্ছে এবং ডালগুলো আস্তে আস্তে শুকাতে শুকাতে আসতেছে। এরকম সমস্যা যদি হয় সেক্ষেত্রে এই ট্রিটমেন্টটা করবেন বিশেষ করে। তবে সিজনের সময় যদি একটা পাতা ঝরে যায় হলুদ, সেক্ষেত্রে এই ট্রিটমেন্টটা করার দরকার নেই। তাহলে আমরা বুঝতে পারলাম আজকে যে লেবু গাছের কচি পাতা যদি ঝরে যায় সেক্ষেত্রে যে স্প্রেটা করতে হবে সেটা তো জানলেন, গাছের গোড়ায় কী ধরনের খাবার দিতে হবে, বিশেষ করে সার দিতে হবে প্রতি এক মাস অন্তর, সেটা জানতে পারলেন। এবার জানার পরেও যদি মনে করেন যে আমি বুঝতে পারিনি, সেই সমস্ত ভাই এবং বোনদেরকে বলবো ভিডিওর নিচের অংশে দেখবেন কমেন্ট বক্স আছে, এই কমেন্ট বক্সে অবশ্যই একটু লিখে জানাবেন যে ভাই আমি বুঝতে পারতেছি না, আমাকে একটু বুঝিয়ে দেন। আমি চেষ্টা করবো অন্তত আপনার কমেন্টের উত্তর দেওয়ার জন্য। এবার মূল যে জিনিসটা আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে, এই মুহূর্তে গাছের গোড়ায় মাটিতে পানি দেওয়া বন্ধ করতে হবে টোটাল। কিন্তু এই জিনিসটা মনে রাখবেন, মাটিটাকে একদম এখন শুকাতে হবে। এবং যদি বর্ষার সময় হয় চেষ্টা করবেন টবের মাটিটা একটু ঢেকে রাখার, টবের মাটিটা ঢেকে রাখা যাতে মাটিটা না ভিজে যায়, বিশেষ করে এদিকে একটু খেয়াল করবেন। তাই এই বিষয়গুলো খেয়াল রেখে যদি পরিচর্যা করতে পারেন এই নিয়মে, সেক্ষেত্রে গাছটি আগের মতো স্বাভাবিক কায়দায় ফিরে আসবে ইনশাল্লাহ। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। তবে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটু ফলো দিয়ে। তাহলে সকলে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।